আজ আমি তোমাদের জন্য নিয়ে এসেছি একেবারে নতুন একটি ভিডিও। আজ সুপার ক্লে দিয়ে আমি ডেকোরেট করব এই সুন্দর ছোট্ট একটা আয়না। এই আয়নাটার একটা স্পেশাল গল্প আছে। এটা আমাকে দিয়েছে আমারই একটা স্টুডেন্ট রোমাইশা। সে নিজের হাতে এই আয়নাটা আমাকে দিয়ে বলেছিল, ম্যাম তুমি তোমার ভিডিওতে এটা দিয়ে কিছু একটা বানিয়ে দাও। রুমাইশা আসলে খুবই ক্রিয়েটিভ, আর তাই তার জন্যই ভাবলাম এই আয়নাটা একটু স্পেশাল করেই বানিয়ে ফেলি। আমরা যারা এখন সুপার ক্লে দিয়ে নানান রকম জিনিস বানাই, তারা কিন্তু ছোটবেলায় এমন সুন্দর সুপার ক্লে পায়নি। আজকের বাচ্চারা নানান রকমের ক্লে হাতের কাছে পেয়ে যায় এবং এগুলো দিয়েই বানিয়ে ফেলে অসাধারণ সব ফ্লাওয়ার আর ডিজাইন। তো চলো আজ আমি তোমাদেরকে দেখাই কিভাবে খুব সুন্দর সুপার ক্লে দিয়ে আমরাও বানিয়ে নিতে পারি একদম ইউনিক একটা মিরর ডেকোরেশন। তো প্রথমে আমি নিয়েছিলাম নানান রকমের সুপার ক্লে। এই ক্লেগুলোর দাম কিন্তু খুব একটা বেশি নয়, তিরিশ থেকে চল্লিশ টাকার মধ্যেই তুমি পেয়ে যেতে পারো যে কোনো স্টেশনারি বা অনলাইন স্টোরে। ছিলাম নানান রকমের সুপার ক্লে। এই ক্লেগুলোর দাম কিন্তু খুব একটা বেশি নয়, তিরিশ থেকে চল্লিশ টাকার মধ্যেই তুমি পেয়ে যেতে পারো যে কোনো স্টেশনারি বা অনলাইন স্টোরে। আমি প্রয়োজন অনুযায়ী ক্লেগুলোকে একটার সঙ্গে আরেকটা মিশিয়েও নিয়েছি, যাতে আমি নতুন কিছু শেডের ক্লে বানাতে পারি। তারপর সেই রং দিয়ে বানিয়ে নিচ্ছি সুন্দর সুন্দর পাপড়িওয়ালা ফুল আর কিছু সবুজ পাতা। খুব সহজেই একদম গোল করে ক্লেটাকে রেখে টুল দিয়ে একটু চাপ দিলেই তৈরি হয়ে যেতে পারে দারুণ সব ফুলের পাপড়ি। তো কোনো চাপ নেই, একদম সিম্পলভাবে বানালেও এগুলো দারুণ দেখতে লাগে। এছাড়া আমি নিয়েছিলাম একটা সাদা cardboard, ওটা আমি কেটে নিয়েছিলাম আয়নার সাইজ অনুযায়ী। তারপর white acrylic colour রং করে দিয়ে একটা ক্লিন ফিনিশ দিয়েছিলাম এবং রং শুকিয়ে গেলে তার উপর ভার্নিশ দিয়েছি যাতে চকচকে আর টেকসই হয়। এরপর সেই কার্ডবোর্ডেই আমি লাগিয়ে দিয়েছিলাম আমার আয়নাটাকে। এখানে সবচেয়ে মজার অংশটি হলো ফুল আর পাতাগুলোকে একে একে আঠা দিয়ে সাজিয়ে দেওয়ার পালা। আয়নার চারপাশে তোমার ইচ্ছে মতো তুমি গোল করে বা শুধু কোণে ফুলগুলোকে রাখতে পারো। একটু নিজের মতো সাজিয়ে নিলেই তৈরি হয়ে যাবে handmade mirror decoration. আচ্ছা, তোমাদের কি এটা কঠিন মনে হলো? একেবারেই নয়, একটু চেষ্টা করলেই তোমরা সবাই এটা করতে পারবে। এটাকে তোমরা গিফট হিসেবে কাউকে দিতে পারো, নিজের ঘর সাজাতে পারো, এমনকি ছোট্ট বাচ্চাদের স্কুলের প্রজেক্ট হিসেবেও কাজে লাগবে। তো ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো আর বলো কেমন লাগছে ভিডিওটা। আমি কিন্তু তোমাদের কমেন্ট পড়ার জন্য অপেক্ষা করব। আর রুমাইশাকে একটা thanks জানিয়ে দিও। আজকের মতো এখানেই ভিডিওটা শেষ। অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের ভিডিওতে নতুন কিছু কাজ নিয়ে।